বন্ধুরা, আমাদের ত্বক এবং স্কিনের যত্ন তো আমরা অনেক ঘরোয়া উপায়ে নিচ্ছি, এবার রইল বাকি নখ, চোখ, এইসব জিনিসের চোখের পাতা, ভুরু, আইব্রো যাকে বলছি আমরা,
এটা আমরা পার্লারে গিয়ে ঠিক করাচ্ছি। আর আর সেটা করব না, আজ দেখাবো বাড়িতে কীভাবে আইব্রো আর এবং সুন্দর গাল, চকচকে গাল একদম ক্লিন পাওয়া যায়।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। নিয়ে এসেছি আর একটা বিউটি টিপস নিয়ে। তোমরা ঘরোয়া উপায়ে তো অনেক কিছু দেখলে, চলো এবার মুখের যত্ন ছাড়া বাকি সব যে জিনিসগুলো আছে সেইগুলো আজ দেখে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হতে চলেছে অনেক ইন্টারেস্টিং এবং খুব হেল্প। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে তোমরা স্কিপ না করে। আজকের ভিডিওটা কিন্তু খুব হেল্পফুল হতে চলেছে তোমাদের। শীতকালে দুটো জিনিস মাস্ট, এক হচ্ছে ভেসলিন আর দুই হচ্ছে নারকোল তেল। তো আমরা এই দুটোর সাথে আরেকটা জিনিস মিশিয়ে আজ বানাবো সেই ইনগ্রিডিয়েন্ট যেটা দারুণ কাজ করবে তোমাদের মুখেও এবং আরও দুটো জায়গায়, সেই দুটো তো বলছি। তো চলো ভিডিওটা দেখতে। তো মুখ করবে নরম, সুন্দর আর মোলায়েম, তার সাথে সাথে যেটা করব সেটা চলো দেখে নিই। তো শুরু করা যাক।
আমাদের হাত পায়ের খসখসে জিনিসগুলো দূর করবে এবং মুখের ফাটা ও রুক্ষ শুষ্ক ত্বক এটাকেও দূর করবে এবং মুখের পুরো দাগহীন কালো থেকে মুক্ত করে একদম সাদা হয়ে যাবে এই জিনিসটা ব্যবহার করলে, মানে দাগহীন মুক্ত ত্বক। তার জন্য প্রথমে আমরা নিলাম এক চামচের কম ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল অনেক চুল বাড়াতে সাহায্য করে যেখানে চুল নেই। আর তার সাথে সাথে ব্যবহার করব আমরা এই নারকোল তেল এক চামচ, মানে ওটার সাথে মিশিয়ে। আর মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে আমাদের এখানে ভ্যাসলিন। এই শীতকালের বিকল্প আর ভেসলিনের থেকে কিছু হতে পারে না বন্ধুরা, তাই প্রত্যেকের ঘরে ঘরে হয়তো ভেসলিন একদমই আছে আমার বলে মনে হয়। তো আমরা জানি যে ভেসলিন আর নারকোলের তেল কতটা কাজ করে, আর তার সাথে সাথে মিশিয়েছি আমরা ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল রুক্ষ শুষ্ক ত্বক থেকে মোলায়েম অ্যান্ড নরম করতে সাহায্য করে, যেটাতে আমাদের চোখের আইব্রোতেও লাগাতে পারো, তারপরে চুল যেখানে উঠে গেছে তার গোড়ায় গোড়ায় লাগাতে পারো। আর এই তিনটি জিনিসের মিশ্রণ এত ভালো কাজ করবে বন্ধুরা যে তোমরা একদিনেই পাবে সুন্দর ত্বক এবং মসৃণ ত্বক। তোমরা এটা স্নান করার আগে লাগাতে পারো অথবা রাত্রের আগে লাগাতে পারো, মানে ঘুমানোর আগে। তোমরা যদি চাও, তোমরা যদি সত্যিকারে চাও যে এটা আমাদের ভালো কাজ করুক, তো তোমরা এটা রাতের মানে লাগাইয়ে ঘুমাতে পারো, সকালবেলা ওয়াশ করে নিতে পারো। তো প্রথম স্টেপ ছিল আমাদের আইব্রোতে লাগানো। আমার আইব্রো হয়তো তোমরা দেখে বুঝতে পারছো কতটা মোটা এবং কতটা ঘন। বন্ধুরা, আমি এই জিনিসটা ব্যবহার করে পেয়েছি আমার এই ঘন মোটা আইব্রো, যেটা আমি আইব্রো খুব কম করাই আর কম হয়তো করাই, তাই জন্য হয়তো এত মোটা আইব্রো হয়েছে। আর সেকেন্ড স্টেপ হচ্ছে তোমরা ঠোঁটে লাগাতে পারো। ঠোঁটে লাগালে তোমাদের টকটকে গোলাপি ঠোঁট হবে এবং তোমাদের যে কালচে ভাবটা আছে সেটা ক্যাস্টর অয়েলের মাধ্যমে পুরোটাই কমপ্লিটলি একদম ভালো হয়ে যাবে।
তাই আমরা হালকা হাতের সাহায্যে ঠোঁটেও লাগাবো। আর নাম্বার থ্রি হচ্ছে আমাদের ডার্ক সার্কেল, যেটা এই নারকোলের তেল আর ক্যাস্টার অয়েলের কামাল করবে একদম তোমাদের ডার্ক সার্কেল তাড়াতে। তাই জন্য এই তিনটের মিশ্রণ একদম খুবই ভালো, যে এই তিনটে লাগিয়ে তোমরা যদি রাতে ঘুমাতে পারো বন্ধুরা, একদিনে পাবে রেজাল্ট এবং খুবই ভালো রেজাল্ট পাবে। এমনকি সাথে সাথে তোমরা হাতের তলায় ঘষে পুরো শরীরে লাগাতে পারো, অথবা তোমরা পায়ে, হাতে বা বডিতেও লাগাতে পারো। আর তোমরা চাইলে এটাকে মুখেও পুড়ে মুখে লাগাতে পারো। যাদের অয়েলি স্কিন তারা একটু স্কিপ করে যাবে মুখে লাগানো থেকে। আমার মনে হয়, আমার বিশেষভাবে মনে হয় যে এটা রাত্রেবেলায় লাগিয়ে ঘুমিয়ে রাখলে বেশি ভালো, কারণ আমি এটা সকালে লাগিয়েছিলাম, তাই আমাকে স্নান করার আগে এটা তুলে দিতে হয়েছে। তো আমরা এবার দেখে নেব পাঁচ নম্বর টিপসটা কী হতে পারে। তো পাঁচ নম্বর টিপস আমাদের এই যে আইল্যাশেস, যেটা আমরা নকলভাবে লাগাই, সেটা আজকে আসলভাবে লাগালে পরে, মানে এই জিনিসটা করলে পরে আসলে এত বড় বড় এবং এত সুন্দর ঘন হবে, তোমরা হয়তো বুঝতে পারবে না। বন্ধুরা, তোমরা হয়তো বুঝতে পারছো আমার একটু একটু ডিফারেন্সটা।
আমি আগে রাত্রেবেলা এই জিনিসটা করে লাগাতাম আইব্রো আর এই হচ্ছে আইল্যাশেসে, তাই তোমাদেরকে বলছি যে তোমরা এটা রাত্রেবেলায় ট্রাই করো, খুব ভালো রেজাল্ট দেবে।
যদি এটা মুখে লাগিয়ে থাকো অথবা চোখের নিচে লাগিয়ে থাকো, তার জন্য তোমাদেরকে এই মাসাজটা করে নিতে হবে তিন মিনিট থেকে চার মিনিটের মতো। আর এটা মাসাজ করলে যে মুখের স্কিনটা কত ভালো হয় আর নরম হয়, সফট হয় এবং ব্লাড সার্কুলেশন অথবা যে রক্ত সঞ্চালনের জিনিসটা আমাদের ভালোভাবে হয়ে থাকে এই যে ম্যাসেজটা করলে।
দেখো বন্ধুরা, আমি এটা স্নান করার আগে করেছি, সেই জন্য আমাকে স্নান করে মুখটা ধুতে হয়েছে। তোমরা যদি চাও ওভারনাইট রেখে দিতে পারো, কারণ পুরো রাতটা রাখলে হয়তো সবেই ভালোভাবে কাজ করবে। আর আমি এটা এক ঘন্টার জন্য রেখেছিলাম, তোমরা পুরো রাত রাখতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে জানিও এবং তোমরা এটা বাড়িতে ট্রাই করো, অবশ্যই ফলাফল এবং রেজাল্টটা খুব ভালো দেবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Bye bye.